কোনদিন তুমি বলো না সত্যি কথা, এমনকি আমার সাথেও না। অতএব মানুষ সত্যকে খোঁজে, তাই যখনই মুহাম্মাদের কাছে যায় আর ফিরে আসে না। তাই জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশে আজকে পঙ্গপালের মতো মানুষ কোরআনের দিকে ছুটতেছে, যেদিকেই যাইতেছে সবাই বলতেছে আব্বাকে দেখছি, আপাকে দেখছি, ভাবিকে দেখছি, চাচাকে দেখছি, তাওইরে দেখছি, মাওইরে দেখছি, সব কিছু দেখা শেষ, সামনে দেখবো আল কোরআনের বাংলাদেশ। এই কথাটা এখন বাকি আছে, এইটাই আমরা দেখবো। সবাই কোরআনের দিকে ছুটতেছে। আর একবার বলেন কোন দিকে ছুটতেছে? কোরআনের শাসন দেখতে চাই এদেশের মানুষ ভাই। আর একবার বলেন সুবহানাল্লাহ। কারণ প্রতারণা, নাটক, মিথ্যা, এগুলো মানুষ দেখতে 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 হয়রান হয়ে গেছে। এখন এই জালিকাল কিতাবুল লা রাইবা ফি, সত্যের বিধানটাকে তারা দেখতে চায় জাতীয় সংসদে। আরেকবার বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সব কিছু দেখা শেষ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন, বাংলার প্রতিটি নারী আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি পুরুষ আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি ঘর আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি রান্নাঘর আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি থানা আল্লাহর কোরআন মানবে, প্রতিটি উপজেলা আল্লাহর কোরআন মানবে, প্রতিটি ম্যাজিস্ট্রেট আল্লাহর কোরআন মানবে, প্রতিটি জজ আল্লাহর কোরআন মানবে, প্রতিটি ডিসি আল্লাহর কোরআন মানবে, প্রতিটি এমপি আল্লাহর কোরআন মানবে, প্রতিটি মন্ত্রী আল্লাহর কোরআন মানবে, প্রতিটি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সবাই আল্লাহর কোরআন মানবে। এইটা আমরা বাংলার জমিনে দেখতে চাই। কে কে চান? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
কোরআনের আলো, সংসদে চলো, হাদিসের আলো, সংসদে চলো।
জিকির হবে লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি وعلى آل সাইয়্যিদিনা মাওলানা খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেতার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত যে দুঃখে ভরা দুনিয়া, আর যে পারি না সহিবার, ও জিও চারিদিকে অন্যায় অবিচার, দুর্নীতি আর শুধু হাহাকার, এই জুলুমের চির অবসান কোনদিন আর কি হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেতার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। জোরে বলেন ঠিক কিনা? বলুন, বাংলাদেশে বিগত দায়িত্বশীল রাষ্ট্রের দায়িত্বশীলেরা নারীর অধিকার কি প্রতিষ্ঠা করেছে? জোরে বলেন, করেছে। নারী প্রধানমন্ত্রী হয়েছে বারবার, কিন্তু নারীর ইজ্জত রক্ষা পায় না। নারীর ইজ্জত নষ্ট করার পরে ধর্ষণের সেঞ্চুরি অনুষ্ঠান পালন হয়েছে, মিষ্টি খাওয়া খই হয়েছে। সেই মানিক নামের ছেলেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই সোনার ছেলে ধরা পড়েছে, এর বিচার হবে বাংলার জমিনে। জোরে বলেন ঠিক কিনা? যে একশো জন মেয়ের ইজ্জত নষ্ট করার পরে আনন্দ ফুর্তি কইরা ধর্ষণের সেঞ্চুরি অনুষ্ঠান পালন করে, তাকে কিন্তু আমার দেশের আপা ভাবিরা ধরে নাই। আর একবার বলেন ঠিক কিনা ভাই? কিন্তু কোরআনের রাষ্ট্র কায়েম হলে এই হারামজাদাকে ছাড় হবে। সবাই কণ্ঠ নিয়ে বলতে হবে, ছাড় হবে। ধর্ষণের বিচার কি? জোরে বলেন কি?
হ্যাঁ, নিশ্চিতভাবে এই ধর্ষকের বিচার হবে তখনই, মায়ের ইজ্জতের সম্মান হবে তখনই, ধর্ষকের বিচার বাংলার জমিনে কায়েম হবে যখনই। আরেকবার বলেন ঠিক কিনা? এজন্যই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র দরকার, পরিবর্তন হওয়া দরকার সরকার। আরেকবার বলেন ঠিক কিনা? প্রিয় হাজারী, লক্ষ্য করুন, মানুষের মধ্যে শয়তান দুই প্রকার, একটা হলো পুরুষ শয়তান, একটা হলো নারী শয়তান। নারী শয়তানের বহু ব্যাখ্যা আছে তাফসিরে, আমি একটা ব্যাখ্যা দিব, দেখি সময়টা কাভার হয় কিনা। প্রিয় হাজেরিন, হযরতে ইউসুফ আলাইহিস সালামের বয়স ষোলো বছর। জোরে বলেন কত বছর? সবাই বলুন কত বছর? হযরতে ইয়াকুব নবী, তার সন্তান হযরতে ইউসুফ নবী, বয়স ষোলো বছর। আজ যে মিশর তাকে বাজার থেকে সোনার দামে কিনে এনেছে, আট বছর বয়সে কিনেছে, বয়স এখন ষোলো বছর হয়ে গেছে। আপনারা বলুন এই ছেলে যুবক হয়েছে না হয় নাই? এই যুবক ছেলে রাজ দরবারে যখন ঘোরাফেরা করতেছে, আজ যে মিশরের স্ত্রী একজন নারী, নাম হলো জুলাইখা। জোরে বলেন নামটা কি? আরো জোরে বলেন। এই মহিলার মনে শয়তানি চেপেছে। জোরে বলেন কি চেপেছে? এই মহিলা কর্মচারীদেরকে বলল, আমার স্বামী অনেক দূরে কাজে গেছে, এটা সুযোগ, এই মুহূর্তে ইউসুফের ইউসুফকে আমি প্রাণে মনে জানে প্রেমে পেতে চাই, ভালোবাসা, ইউসুফের ভালোবাসা আমি চাই। ওই দেখ ইউসুফ রাজ দরবারে ঘুরে বেড়ায়, অত সুন্দর যুবক ছেলে, ওকে আমার ঘরে নিয়ে আয়। প্রাসাদের চতুর্থ তলা, সাত নাম্বার রুম, তাফসিরে খোলাসা থেকে বলছি, জোরে বলেন আল্লাহু আকবার। প্রাসাদের কত তালা? চার তালা। কত নাম্বার রুম? সাত নাম্বার রুম। সাতটা লোহার দরজা আছে। কর্মচারী আর চাকর বাকরদেরকে ডেকে নিল ওই মহিলা, কারণ তার মনে জ্বালা। কর্মচারীদেরকে ইউসুফকে ভেতরে ঢুকানোর পরে বলল, বাইরে থেকে লাগিয়ে দাও তালা, আমার মনে বড় জ্বালা। আর একবার বলেন নাউজুবিল্লাহ। বাইরে থেকে যখন লাগায় দেওয়া হলো তালা, এবার জুলাইখা শয়তানি কাজ করে মিটাবে মনের জ্বালা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইমানদার ইউসুফ নবী তিনি ঈমান নষ্ট করবেন না। আর একবার বলেন ঠিক কিনা? কারণ নবুয়তের জন্য মৌলিক শর্ত তিনটা। জোরসে বলেন কয়টা? এক নাম্বার হুসনে খুলক, উত্তম চরিত্র। জোরে বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার ওয়াহি, আল্লাহর ওহির বিধান আসবে তার উপরে। তিন নাম্বার মুজিজা, আল্লাহর অলৌকিক ক্ষমতা দেখাবার শক্তি থাকতে হবে তার। আরেকবার বলেন সুবহানাল্লাহ। নারীদেরকে কেমন হতে হবে, নারীদেরকে কেমন চলতে হবে, নারীদের কেমন হওয়া উচিত, আর নারী সমাজের মধ্যে কেমন বর্তমানে আছে, জাহেলি জামানায় কেমন ছিল, এর মধ্যেই আলোচনা এসে যাবে। তাফসীর আকারেই আমি আমার বিষয়টা মেলে ধরবো ইনশাআল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবীকে একান্ত ঘরে বেডরুমে ডেকে নিয়ে গেছে জুলাইখা। জুলাইখা পুরুষ না নারী? একটু জোরে করে বলেন। এবার ডেকে নিয়ে যাওয়ার পরে তাফসীর খান বলতেছে, ইউসুফ আলাইহিস সালামের সামনে একটি একটি করে শরীরের কাপড় খোলা শুরু করেছে, আর বাইরের থেকে লাগানো আছে সাতটি দরজাই তালা, এখান থেকে পালাতে পারবে না। এটা জুলাইখার ধারণা। আমি আমার মনের জ্বালা মিটাবো এই ছেলেকে দিয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যে নারী পরকীয়া প্রেম করে স্বামী থাকার পরেও, এ কি মুমিন না শয়তান? জোরসে বলেন, আর জোরে। এরকম মহিলা আমাদের দেশে নাই, লক্ষ্মীপুরেও নাই। পরকীয়া প্রেম করে স্বামী থুইয়া ইটিস পিটিস, এইগুলো হলো মুসলমান না শয়তান? জোরসে বলেন। আর যে পুরুষগুলো এই অকামের সঙ্গে জড়িত হয় তারা মনে হয় পাক্কা মুসলমান। হা হা হা, নারীর মনের আশা পূরণ করে দিতেছে গো, অন্তত পক্ষে উত্তম কাজ করতেছে, তাই না? নাকি দুইটাই শয়তান? কথা কন না কেন? একটা হলো নারী শয়তান আর একটা হলো পুরুষ শয়তান। আহা, আল্লাহর কোরআনের ঘোষণা ভালো করে শুনে নাও আল্লাহর বান্দা বান্দিরা। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। রব্বুল আলামিন বলেন, ওই মুমিনেরা, তোমাদের ঈমান কখনোই ঠিক থাকবে না। সূরা নূরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি পরনারীর দেহ দেখা থেকে, পরনারীর শরীর দর্শন থেকে নিজের চোখটাকে হেফাজত না করো রে, কোনদিন তুমি ঈমান বাঁচাইতে পারবে না। জোরে বলেন ঘোষণাটা কার?
আরো জোরে, জোর হলো না, আর একবার। আমি একবার ঢাকাতে ওয়াজ করতেছি, তো একজন সিরকুট দিয়া যাত্রা বাড়িতে বলতেছে, হুজুর আমরা স্বাধীন দেশে যেমন ইচ্ছা তেমন চলবো, হুজুরদের যদি আমাদের দেখতে ইচ্ছা না করে দরকার হলে হুজুররা বোরকা পরে রাস্তায় চলবে। মানে আমাদেরই বোরকা পরা লাগবে। তাহলে কি বুদ্ধি দেখেন, ওই মহিলা নাস্তিক, সে বলছে হুজুরদের যদি আমাদের আমাদের দেখতে পছন্দ না হয়, দরকার হলে আমরা যেন না বুঝতে পারি যে হুজুর, ওই হুজুর বোরকা পরে চলুক, তাতে অসুবিধা কি? মানে উল্টা করে পুরুষদেরকে ওরা বোরকা পরাইতে চায়। আর একবার বলেন নাউজুবিল্লাহ। এ তো খারাপ শয়তান, জোরে বলেন ঠিক কিনা? নর্মাল শয়তান না জটিল শয়তান? আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে দাঁড়াইয়া একটি একটি করে কাপড় খুলতেছে। হযরত ইউসুফ নবী বলেন, আপনি এ সমস্ত কি করেন, এ সমস্ত কি করেন? আল্লাহর বান্দি বলে, একটুখানি দাঁড়াও, আমার মনের বড় জ্বালা, বেরোতে পারবা না, বাইরের থেকে দেওয়া আছে তালা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিধান, ওহির বিধান হযরতে ইউসুফ নবীর সামনে চোখে দেখাইতেছে। আল্লাহর ক্ষমতায় জোরে বলেন মারহাবা। লা তাকরাবুজ জিনা, খবরদার আমার বান্দা জিনার কাছে যাস না। ইন্নাহু ফাহিশা, জঘন্যতম কাজ এইটাই, কাজটা করিস না। আবার আল্লাহ দেখাইছে ওয়াসাআস সাবিল, এটাই হলো ধ্বংসের রাস্তা, খবরদার খবরদার এটা করো না। নূরের হরফে এই ওহির বিধান দেখাই কে? জোরসে বলেন, আরো জোরে। এবার বাতাসের মধ্যে হযরত ইউসুফ নবী কানের মধ্যে যেন বাবার কণ্ঠ শুনতে পাইতেছে, বাবা যেন বলতেছে, ও আমার সন্তান। ইয়াকুব নবী যেন বলতেছে, ও আমার কলিজার টুকরা সন্তান, তিন মিনিটের আনন্দের জন্য খবরদার ইমান হারা হইও না, চিরতরে জাহান্নামী হইও না। তিন মিনিটের আনন্দ দরকার নাই, এর চাইতেও সুন্দরী নারী আল্লাহ পাক তোমাকে দিবে। এখন তুমি দ্রুত গতিতে বের হওয়ার চেষ্টা করো। জোরে বলেন মারহাবা। বাবার কণ্ঠ নবীর কানে শোনাই কে? তখনই ইউসুফ নবী বুঝতে পেরেছে যে ঘরের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, এখানে ওহির বিধান চোখে দেখাইতেছে আল্লাহ, বাবার কণ্ঠ আমার কানে শোনাইতেছে আল্লাহ। সে আল্লাহ যখন আমাকে দেখতেছে, আল্লাহ মওজুদ, অতএব আমি এখানে থাকবো না, দৌড় দিয়ে পালাবো। জোরে জোরে বলেন মারহাবা।
হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন চোখ মেলেছে তখন দেখতে পাচ্ছে যে আজিজে মিশরের বউ জুলাইখা একটা কাপড়ের টুকরা দিয়া একটা পুতুলের মাথা চোখ ঢেকে দিচ্ছে। হযরত ইউসুফ জিজ্ঞেস করে, জুলাইখা এটা কি করতেছো? তখন আল্লাহর বান্দি বলতেছে, একে আমরা ভগবান মানি, যেহেতু আমরা এখন শয়তানি করব তাই ভগবান দেখে ফেললে গুনাহ হয়ে যাবে। ভগবান দেখে ফেললে কি হবে? গুনাহ হয়ে যাবে। এজন্য ভগবানের চোখ দিলাম ঠিকই, চোখটা ঢেকে দিল। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। মাটির পুতুলের চোখ ঢেকে দিলে যদি ভগবানের চোখ বন্ধ হয় তাইলে কেমন ভগবান এখন চিন্তা করে। হযরত ইউসুফ বলে, আমি এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহর চোখ আসমান জমিনে কোনোভাবেই তার নজর ফাঁকি দেওয়া যায় না। জোরে বলেন তাই না? ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা। না আসমান জমিনে এমন কোন জায়গা যেখানে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায়। কিন্তু জুলাইখা পুতুলের মাথায় কাপড় চাপিয়ে দিয়ে চোখ বন্ধ করে দিয়ে ভগবান থেকে গুনার থেকে বাঁচতে চাই। বলে একে আমরা ভগবান মানি, আমরা এখন শয়তানি করব, এজন্যই ভগবানের চোখ ঢেকে দিলাম যাতে গুনাহ না হয়। নাউজুবিল্লাহ। মানে যার যার হিসাব তার তার কাছে। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। হযরত ইউসুফ এক সেকেন্ড দেরি করে নাই, গিয়ার চেঞ্জ করে পেছনের দিকে দিছে দৌড়। জোরে বলবেন আল্লাহু আকবার। একটা একটা দরজার কাছে হযরত ইউসুফ লোহার দরজার সামনে বাইরে থেকে তালা দেওয়া। ইউসুফ নবী একটা একটা দরজার কাছে পৌঁছায় আর আল্লাহ রহমতের হাত দিয়া ঠাস ঠাস করে দরজা খুলে দেয়। ক্ষমতার আসল মালিক, জোরসে বলেন, আরো জোরে, সে আল্লাহ বাংলাদেশে আসেনি? দুই হাত তুলে বলেন আছে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। প্রিয় হারে হাজারিন, ভালো করে শুনেন, ভারতের দাদা বাবুরা বাংলাদেশ দখল করার পরিকল্পনা করতেছে, কিন্তু এদেশের সতেরো কোটি তৌহিদ জনতা হাতে ছুরি পরে বসে নাই। এদেশের মা বোনের ইজ্জত নষ্ট করার জন্য নানান কায়দা কৌশল করতেছে। জোরে বলেন ঠিক কিনা ভাই? মনে রাখবেন, এটা এমন একটা দেশ যেই দেশে এত বেশি মাদ্রাসা আল্লাহর পৃথিবীতে কোথাও নেই, এত বেশি মসজিদ আল্লাহর পৃথিবীতে কোথাও নেই, এত বেশি নারী পুরুষ আল্লাহর নবীর আখেরি নবীর উম্মত আল্লাহর পৃথিবীতে কোথাও নেই।
এই দেশটার প্রতিটি ইঞ্চি জায়গা এখানে কোরআনের আওয়াজ শুনতে পাই। এই জমিনকে ওরা দখল করার জন্য যদি ষড়যন্ত্র করে, মোকাবেলা হবে। ওই মোদি দাদার গোষ্ঠীকে, ভারতের দালালদেরকে ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে বলা ঠিক কিনা?
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আপনাকে শক্ত হতে হবে। নর্মাল ইমান নিয়ে দেশে ঠিক থাকা যাবে না। ষড়যন্ত্র কিন্তু নর্মাল হইতেছে না। ওরা যেমন মারাত্মক ষড়যন্ত্র করবে, আর আমাদেরকে মারাত্মক প্রস্তুতি নিতে হবে। জোরে বলা ঠিক কিনা? নর্মাল প্রস্তুতি নিলে হবে না, জীবন যেতে পারে, রক্ত যেতে পারে, তবুও দিন কায়েমের পথে পেছানো যাবে। খুব খেয়ালের বিষয়, হযরত ইউসুফের জীবন চলে যেতে পারে, কিন্তু তিনি শয়তানি কাজে আত্মসমর্পণ করে নাই, নিজেকে ছেড়ে দেয় নাই। ওই ঘরের মধ্যে দিছে দৌড়, তাওয়াক্কুল কার উপরে? তাওয়াক্কুল করেছে কার উপরে? তার নাম বলেন, জোরসে বলেন, আরো জোরে। এই তাওয়াক্কুল করে উনি যখন দৌড় দিয়েছে, লোহার কপাট ঠাস ঠাস করে খুলে যাচ্ছে। হযরত ইউসুফ নবী তার সম্মান নিয়া, ঈমান নিয়া বের হয়ে চলে যাচ্ছে। জুলাইখা পেছন দিক থেকে দিছে থাবা, জামা ধরতে পারছে কিন্তু বডি ধরতে পারে নাই। জামা ছিঁড়ে হাতের মধ্যে, কিন্তু ইউসুফ নবী ব্রেক দেয় নাই। বাংলার জমিনে যে উত্তাল ইসলামের আন্দোলনের জাগরণ তৈরি হয়েছে, এখানে কোনো ব্রেক চলবে না, তাইলে শয়তান ঢুকে পড়বে। ব্রেক দেওয়া যাবে না যতক্ষণ দিন কায়েম না হয়। আরেকবার বলেন ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। আরে মিয়া, জীবনের দামটা কি ইমানই যদি বাঁচাইতে না পারি? এজন্য একজন কবি কি সুন্দর করে বলেছে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে এই দেশেতে কোরআনের সত্য কথা যদি না কও বুক ফুলিয়ে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নগদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে।
কি হবে পুলিশ হয়ে আর্মি হয়ে এই দেশেতে যদি না রুখতে পারো সীমাহীনে দুর্নীতিকে? কি হবে পুলিশ হয়ে আর্মি হয়ে এই দেশেতে যদি না রুখতে পারো সীমাহীনে দুর্নীতিকে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নগদী, কি হবে ধোকা দিয়ে দেশবাসীকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। এ সপ্তাহে সাতজন পুলিশ অফিসার ধরা পড়েছে যারা বিনা অপরাধে তার স্বামীদেরকে অ্যারেস্ট করে জেলখানায় পুরে ওই পুলিশের অফিসাররা তার স্ত্রীদেরকে প্রতিদিন ধর্ষণ করত। তাহলে যে দেশের পুলিশ নারী মায়ের ইজ্জত রক্ষা করে না, ধর্ষণ করে নিজে, এই হারামজাদাদেরকে বাংলাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। কারণ মা বোনের ইজ্জতের দাম আল্লাহর দুনিয়া আসমান জমিনের চাইতে বেশি। জোরে বলেন ঠিক কিনা? এই ঘোষণা আমার আল্লাহ দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নারীদের নামে সূরা আছে, জোরে বলেন সূরা আছে না? আর মার জন্য দোয়া করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে দোয়া শিখিয়ে দিয়েছেন, জোরে বলেন শিখাইছেন কিনা? সেই দোয়াটা মুখস্থ আছে নাকি ভাই? সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা আমার বাবাকে তুমি এমন ভাবে মাফ করে দাও, লালন পালন করো, জীবনের গোনা মাফ দিয়া লালন পালন করো কুদরতের রহমতের হাত দ্বারা। ছোট্টবেলায় মা আর বাবা যেমন করে আমাদের মানুষ করেছে, কষ্ট দিও না, জোরে বলেন মারহাবা। এদিকে ইউসুফ আলাইহিস সালাম সিঁড়ি দিয়ে যখন নামবে, সঙ্গে সঙ্গে আজ যে মিশর সিঁড়ি দিয়ে উঠে আসতেছে তার স্ত্রীর ঘরে যাবে। লক্ষ্য করেন মহিলা কেমন নাটকই হয়, শয়তান যদি হয়। আর একবার বলেন আল্লাহু আকবার। মহিলারা হয় নাটকই, চোখের পলকে চরিত্রের পরিবর্তন করে ফেলে, জায়গায় দাঁড়ায়া চেহারা পাল্টায় ফেলে। এটার নাম ঢাকাইয়া ভাষা কয় পোল্টি বাজি। কি বাজি? পোল্টি বাজি মেরে দেয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম সিঁড়ি দিয়ে নিচে নামবেন, এদিকে জুলাইখা পিছন দিকে ধরবে, বাইরের থেকে মারা ছিল তালা, আমার মনে বড় জ্বালা। কিন্তু ইউসুফ নবী বলে এ কাজে আমি সাই দেব না, আমার দৌড় আমার পালা। দৌড়ে যাইতেছে, আজ যে মিশর উপরে উঠে এসেছে, বলে এখানে দৌড়া দৌড়ি কিসের? ওই মহিলা জায়গায় ব্রেক দিয়ে দাঁড়িয়ে গেছে, ইউসুফ আলাইহিস সালাম মুনিবকে দেখে দাঁড়িয়ে গেছে। এইবার এই মহিলা সঙ্গে সঙ্গে করলো নাটক, আর ইউসুফ নবী হলো আটক।
সঙ্গে সঙ্গে কি করলো? জোরসে বলেন, আরো জোরে। এবার নাটককে বাস্তবায়ন করার জন্য করলো আটক। এই নাটক আর আটক বিগত ষোলো বছরে হয় নাই। মহিলা নাটক কেমনে করলো? মোটামুটি জামা কাপড় অর্ধেক খোলা হয়ে গেছে। এই মহিলা স্বামীর বুকে ঝাঁপ দিয়া পইরা, আজিজে মিশরের বুকে ঝাঁপ দিয়া পইরা চোখের পানি ছেড়ে দিল। কারণ ওদের চোখে পানি দমকল ছাড়াই থাকে, ওদের পানি আসতে টাইম লাগে না। কথা কন না কেন? আর এটাই হলো ওদের অস্ত্র, চোখের পানি হইল। How how করে কান্নাকাটি শুরু করলো। তুমি যদি যথার সময়ে এখানে হাজির না হইতে পারতা তাহলে এতক্ষণ আমার ইজ্জত নষ্ট হয়ে যাইত। মন্ত্রী বলতেছে, কার এত বড় সাহস মন্ত্রীর বউয়ের ইজ্জত নষ্ট করবে? বললে, ও ইউসুফ, কার দোষ দিল? ইউসুফের দোষ দিয়া দিল। নিজে বাঁচার জন্য ইউসুফের দোষ দিল। হযরত ইউসুফ আলাইহিস সালামের জবানে কোনো কথা নাই, অ্যাস্টনিশড হয়ে গেছে, একেবারে স্ট্যাচু হয়ে গেছে। বলে কি যে এতক্ষণ আমাকে ধর্ষণের পায়তারা করতেছিল মহিলা, আর এখন এই মহিলা স্বামীর কাছে বলতেছে আমি বলে ওকে ধর্ষণের চেষ্টা করেছি। আর একবার বলেন নাউজুবিল্লাহ। ভালো হয়ে যাও গো মা, আল্লাহর কোরআন থেকে শুনে নাও, তোমাদের নাটক আজ থেকে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহর কোরআন প্রকাশ করে দিয়েছে। এজন্য পাড়ার মধ্যে দেখবেন বহু মেয়ে আছে, ওরা দশ আঙ্গুল দিয়া দশজন পুরুষ ছেলেকে নাচাই, আর মোবাইল যদি হাতে থাকে তাহলে তো কোনো কথাই নাই। মোবাইল রাত্র দুইটা নাই, একটা নাই, দুই মোবাইল দিয়া চারটা করে সিম ঢুকাইয়া, পাঁচটা করে সিম ঢুকাইয়া, দশটা করে সিম ঢুকাইয়া, এটা বদলাইয়া ওটার সঙ্গে কথা কয়, ওটা বদলাইয়া ওটার সঙ্গে কথা কয়, তুমি আমি, আমি তুমি, আমি তুমি, তুমি আমি তুমি, আমি আমি তুমি, আমি তুমি, তুমি।